নমস্কার বন্ধুরা, SP Mondal কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো প্রতিদিনের মতো আমি আজকে আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর এই রেসিপিটি হচ্ছে পাকা আমের কাপ কেক। তাহলে চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, পাকা আমের কাপ কেক তৈরি করার জন্য এখানে বড় সাইজের কিন্তু একটা আম নিয়ে নিয়েছি, আর আমটা কেটে নিয়েছি। দেখো এইভাবেই কেটে নিতে হবে। আর আমি এটা ম্যাশ করে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু মিক্সচারে দিয়ে পেস্ট করে নিতে পারো। তো এটা ম্যাশ করা হয়ে গেছে, আর এটা ম্যাশ করা হয়ে গেলে পাশে রেখে দিতে হবে। এরপরে একটা গামলা নিয়ে নিতে হবে, গামলায় দিয়ে দিতে হবে পরিমাণ মতো ময়দা, আর দিয়ে দিতে হবে গুঁড়ো দুধ। তো আমি এখানে ছোট বাটির এক বাটি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, এটা দিলে স্বাদটা বেশ ভালো আসে। এবারে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। তো আমি চিনিটা দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে, কতটা মিষ্টি খেতে পছন্দ করো। এবারে নিয়ে নিয়েছি বেকিং সোডা, এখানে আমি 1 চামচ বেকিং সোডা দিয়ে দিয়েছি। তোমরা খাবার সোডা ব্যবহার করতে পারো, তবে সেটা যতটুকু বেকিং সোডা ব্যবহার করা দরকার তার অর্ধেকটা ব্যবহার করবে। এবারে এটা শুকনো হাতে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নিচ্ছি, আর এটা শুকনো হাতে মেশানো কিন্তু হয়ে গেছে। এটা মেশানো হয়ে গেলে ম্যাশ করা আমগুলো দিয়ে দিতে হবে। তো এখানে আমগুলো দিয়ে দিয়েছি, আর আমগুলো দেওয়ার পরে উষ্ণ গরম জল নিয়ে নিতে হবে। তো অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তোমরা জলের পরিবর্তে কিন্তু দুধও ব্যবহার করতে পারো। যেহেতু আমি অনেকটা গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, তাই জল দিয়েই ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ব্যাটারটা এইভাবে একটু তৈরি করে এর ভিতরে দিয়ে দিতে হবে লেবুর রস। তো আমি দেখো লেবুর রসটা দিয়ে দিয়েছি। লেবুর রসটা দেওয়ার পরে দিয়ে দিতে হবে সাদা তেল। আর এখানে দেখো আমি ছোট বাটির এক বাটি সাদা তেল নিয়ে নিয়েছি, তেলটা দিয়ে দিয়েছি। ব্যাটারটা এবার খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে সাদা তেলটা। তো আমি মিশিয়ে নিচ্ছি। দেখো ব্যাটার কিন্তু খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। দেখো ব্যাটারটা কোন পজিশনে রয়েছে, অনেকটাই ঘন রয়েছে, তো এই পজিশনেই রাখতে হবে। আর এইদিকে দেখো যে কাপে কেকটা তৈরি করব এজন্য আমি এখানে কটা কাপ নিয়ে নিয়েছি, আর কাপগুলো কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে একটা চামচ দিয়ে এর ভিতরে ব্যাটারটা দিয়ে দিতে হবে। তো আমি এক একটা কাপে অর্ধেক করে ব্যাটার দিয়ে দেবো, যেহেতু কেকটা হওয়ার পরে অনেকটা ফুলে যাবে। তো এইভাবে আমি প্রতিটা কাপেই দিয়ে দেবো। আর কাপটা দিয়ে একটু নাড়িয়ে দিতে হবে এভাবে, যাতে ব্যাটারের ভিতরে যে একটা হাওয়া থাকে ওটা যাতে বেরিয়ে যায়। আর প্রতিটা কাপে ঠিক এইভাবে দিয়ে দিতে হবে। আর এইদিকে দেখো উনানে কড়াইতে একটা থালা দিয়ে গরম করতে দিয়েছি, যার উপরে কাপগুলো দিয়ে দেবো। তো চলো কাপগুলো দিয়ে দিই।
এবারে আমি সব কাপগুলো ওই থালাটায় দিয়ে দিয়েছি, দেখো। এবারে এটা ঢেকে দিতে হবে। তো আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি, থালাটা দিয়ে ঢেকে দিচ্ছি। এবারে মিডিয়াম আছে প্রায় 20 থেকে 25 মিনিট জাল করে নিতে হবে। তো আমার থালা দিয়ে ঢাকা হয়ে গেছে। তো 20 থেকে 25 মিনিট জাল করে নিচ্ছি। তো ফিরে আসলাম দেখো প্রায় 25 মিনিট পরে। থালাটা একটু অসুবিধে হচ্ছিল, যেহেতু কেকটা অনেকটা ফুলবে, যার জন্য আমি একটা গামলা দিয়ে দিয়েছি পরে। তো গামলাটা তুলে নিচ্ছি। আর দেখো কেকগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, কতটা ফুলেছে দেখো, দেখতে কতটা ভালো লাগছে। পাকা আমের জন্য কিন্তু কালারটা আরও বেশ ভালো এসছে। আর এইদিকে দেখো একটা কাঠি নিয়ে নিয়েছি, কাঠি দিয়ে চেক করে দেখব যে কেকটা হয়েছে কি না। দেখো আমি কাঠি দিয়ে চেক করে নিয়েছি, কাঠির গায়ে কোনো রকমভাবে কেক লেগে নেই, তার মানে বুঝতে হবে কেকটা হয়ে গেছে। তো কেকটা নামিয়ে এবার একটু ঠান্ডা করে নিতে হবে, তাহলে ঠান্ডা করে নিই। দেখো কেকগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হলে এবারে কেকগুলো তুলে নিতে হবে, যেহেতু তেল দিয়ে দিয়েছিলাম কাপে, আর কাপে দেওয়ার সময় কিন্তু তেলটা অবশ্যই লাগিয়ে দিতে হবে যাতে কেকটা উঠে যায়। সেটা তোমাদের বলতে ভুলে গিয়েছিলাম। তো কেকের ব্যাটারটা যখন দেবে কাপে তখন তেলটা কিন্তু অবশ্যই দিয়ে দিবে। আর তেল দেওয়ার কারণে দেখো কাপের কেকটা কিন্তু খুব সহজেই উঠে গেছে। আর কেকটা দেখো কতটা সফট রয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে, একদম নরম তুলতুলে। আর এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর পরবর্তী ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাই ভালো থেকো।